এই ছেলে, তোমার নাম কি এখন বলো? রেস খেলবে না?
সিদ্ধার্থ সরকার।
হ্যাঁ, এই ছেলে, তোমার নাম কি বলো? এর নাম কি
পল্লব।
বলো? বলো, এখন রেস খেলবে?
হ্যাঁ।
হ্যাঁ, রেস খেলবে? এখনই খেলতে পারবে? তা থাপড় দাও, থাপড় দাও। এই যে থাপড় দাও, থাপড় দাও, থাপড় দাও, এই থাপড় দাও, থাপড়। হ্যাঁ, তার মানে রাজি আছে, অ্যাক্টিভ আছে ছেলে। একটা টান দাও তো দেখি। এই দেখো, দাঁড়াও দাঁড়াও, একসাথে এদিক ঘুরিয়ে আসবে, ঠিক আছে? ঘোরো ঘোরো, টানো টানো টানো, যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ। থামো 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 থামো। কে আগে আসছে রে? হ্যাঁ, ও আয় আয় আয়, ওই বাপরে বাপরে, ও আসছে রে। এলা তো লাগে দিলি। হে ছেলে, দাঁড়াও। হাঁপসি গেছো? হয়, হাঁপসি গেছো বাবা? হাঁপসি গেছেন? হাঁপসি গেছেন বাবা? হাঁসফাঁসি উঠে গেছে রে। হাঁপসি গেছেন? হয়, একটা তালি দাও, তালি। গুড। আর তোমাদের টাকা দেন নাকি পুরস্কার? কি টাকা দেবো? পুরস্কার, পুরস্কার কি নেবেন? কি নেবেন?
কিছু লাগবে না।
পুরস্কার কি নেবেন?
কেক নিব আমি।
কেক? কেক। তাহলে একটা রাউন্ড দিয়ে এসো, যাও। 1, 2, 3। তুমি তো থাকো, তুমি তো থাকো, আসুক। জোরে জোরে। তাড়াতাড়ি তাড়াতাড়ি জোরে। থামো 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 থামো। তাহলে তুমি কি নেবে? কেক নেবে? তাহলে যদি কেক নিতে হয় তাহলে তোমার মাক হামাক দিবেন লাগবে। রাজি আছো? হ্যাঁ বাবা রাজি আছে। তুই আয়। বাবা, তুমি কি নেবে? হ্যাঁ, কি নেবে? তুমি তো সেকেন্ড। কি নেবে? কেক?
জুস।
জুস? তাহলে তোমার মাক হামাক দিয়ে লাগবে।
আমি জুস।
ওই শুন, বসো বসো। এখন কি রাউন্ড ভালো হয়েছে? আরো কি রাউন্ড দিবেন? আরো একটা তা দাও। মারো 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 মারো, জোরে বা, জোরে জোরে জোরে।
তারপর পরীক্ষা বসছো।
কি? ওটা করলে তো হবে না রে।
তোর কত?
মোর ও পজিটিভ। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
কেন হলো না? মেশিন দিয়ে হলো না রে, ডাইরেক্ট।
ও আলাদা।
ওই একই।
পেপারস আছে? পেপারস? পেপারস আছে? হ্যাঁ। চলো, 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 এই তো, এই। আসো, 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 আসো। এই ছেলে বারে বারে।
হাঁপসি গেছি।
হাঁপসি গেছেন, ওরে বাবা। কত হাঁপসি গেছেন? হয়। হাঁপসি গেছেন? হয়। সেনটা একটা জোর টান দাও তো, সেনটা। এই বেড়া গেদা রে। হাঁপসি গেছে? কি? কি? হাঁপসি গেছে? তা ঠিক আছে, আজকের মতন রেস শেষ। সবাই ভালো থাকেন। চলে যাও, চলে যাও।